আপনি যদি সকাল এবং সন্ধ্যায় ফজর এবং মাগরিবের নামাজের পরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াটা তিনবার করে পাঠ করেন সকাল এবং সন্ধ্যায়, তাহলে রাত এবং দিনের মধ্যে আপনার উপর কোনো বিপদ আসবে না। যাদের অতিরিক্ত সর্দি কাশি অথবা পুরাতন সর্দি কাশি আছে, তারা রং চা খাবেন, মানে লাল চা খাবেন, আদা এবং কালিজিরা দিয়া। দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার কাশি কমে গিয়েছে। আপনারা ওযুর পরে কালেমা শাহাদত পাঠ করবেন এবং দাঁড়িয়ে পানি খাবেন। ওযুর পরে দাঁড়িয়ে পানি পান করবেন কালেমা শাহাদত পাঠ করে, আপনার পেটের মধ্যে কোনো রোগ হবে না ইনশাল্লাহ। যদি কোনো মানুষ ওযু করার পরে হাতে, ডান হাতের তালুতে এক মুষ্টি পানি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে তাকিয়ে কালিমা শাহাদত পাঠ করে সেই হাতের পানিটা দাঁড়িয়ে পান করে, তাহলে সেই ব্যক্তির পেটের যে কোনো রোগ সে ব্যক্তি সুস্থ হয়ে যাবে এবং মৃত্যুর আগ পর্যন্ত তার লিভারের মধ্যে, পেটের পাকস্থলীর মধ্যে কোনো রোগ হবে না ইনশাল্লাহ, এবং কোনোদিন গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না। যদি কারো পেটের মধ্যে অতিরিক্ত ব্যথা হয় অথবা পেটের কোনো রোগ থাকে, ডাক্তারি চিকিৎসায় ট্রিটমেন্টের তার রোগ সারছে না বা সেই ব্যক্তি সুস্থ হচ্ছে না, এমন কোনো পেশেন্ট যদি থাকে, তাহলে সূরা ফাতিহা সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে, ঠান্ডা পানিতে ফু দিয়ে সেই পানিটা সাত দিন পর্যন্ত সকালে এবং রাতে খালি পেটে পান করতে হবে। ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই তার পেটের যে কোনো রোগ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। একচল্লিশ বার, মাত্র একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা যদি আপনি কোনো কঠিন রোগীকে চল্লিশ দিন পর্যন্ত রাতে এবং সকালে পান করাতে পারেন, সেই রোগী যে কোনো কঠিন রোগী হোক না কেন, আল্লাহ পাকের রহমতে সেই রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। আপনারা ওযুর পরে কালেমা শাহাদত পাঠ করবেন এবং দাঁড়িয়ে পানি খাবেন। ওযুর পরে দাঁড়িয়ে পানি পান করবেন কালেমা শাহাদত পাঠ করে, আপনার পেটের মধ্যে কোনো রোগ হবে না ইনশাল্লাহ। আপনি যদি কাউকে বশ করতে চান, আপনার মধ্যে যদি আধ্যাত্মিক কোনো শক্তি থাকে, রোহানি শক্তি থাকে, রোহানি শক্তিটা হচ্ছে আমলের মাধ্যমে, সাধনার মাধ্যমে হাসিল করে নিতে হয়। রোহানি শক্তির মাধ্যমে আপনি এই আমলটা করবেন কাউকে বশ করতে হলে, যেমন ইয়া বুদ্ধ হু, এটা পাঁচশতবার পাঠ করে পানিতে ফু দিয়ে যাকে খাওয়াবেন সে আপনার বশ হয়ে যাবে।
রাতের বেলায় যদি আপনি ভয় পান, যেমন আপনি একা একা হাঁটছেন, বাজারে যাচ্ছেন, সফরে যাচ্ছেন, অথবা আপনি কোথাও যাচ্ছেন, কিন্তু আপনি একা একা হাঁটছেন আর ভয় পাচ্ছেন, আপনার মনে হচ্ছে আপনার পিছনে পিছনে কেউ হাঁটছে, এমনটি যদি আপনার মনে হয় তাহলে আপনি কি করবেন? একবার আয়াতুল কুরসি পাঠ করে আপনার বুকের মধ্যে ফু দিয়ে আপনি হাঁটতে থাকবেন, কোনো জিন ভূত পরি পেরত আপনার কিচ্ছু করতে পারবে না। রাতের বেলায় যদি আপনি ঘুমের ঘোরে ভয় পান তাহলে কি করবেন? রাত্রে ঘুমানোর সময়, শোয়ার সময় একবার পাক পবিত্র হয়ে অজু করে একবার আয়াতুল কুরসি পাঠ করে আপনার বুকের মধ্যে ফু দিবেন, ডানে বামে ফু দিয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে থাকবেন। ইনশাল্লাহ সারা রাত্রি কেউ আপনার কোনো কিছু করতে পারবে না।